নতুন সকাল আসুক নিয়ে নতুন নতুন আশা, চারিদিকে ছড়িয়ে পড়ুক সুখ আর ভালোবাসা। শুভ সকাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Suraiya Shahin Vlogs-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকাল সকাল কাজে লেগে পড়েছি, নাস্তা বানাচ্ছি। আজকের নাস্তা আছে সামথিং স্পেশাল, আর টাইটেল দেখে নিশ্চয়ই সেটা আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে কি বানাচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি। চিড়াগুলোকে আমি একটু ভালো মতো চেলে নিয়েছি, যদিও চিড়ায় কিছুই ছিল না, তারপরও চেলে না নিলে একটা মনে খুঁতখুঁতে ভাব থেকেই যায়, সেটা দূর করলাম। ভালো মতো ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রাখিনি। এখন একটা স্টেইনারে ছড়িয়ে রাখলাম। চুলাটা জ্বালিয়ে দিলাম, যেটা আসল কাজ। তাছাড়া আমি নাস্তাটা বানাবো কিভাবে? দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এমনিতে আমি সরষের তেলে রান্না খাই, কিন্তু এই রেসিপিতে আমি সয়াবিন তেলটা ইউজ করছি। এখানে আমি এক মুষ্টির মতো চীনাবাদাম নিয়ে নিয়েছি, আর এই বাদামগুলোকে এখন হালকা একটু সটে ফ্রাই করে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। অনেক বেশি কিন্তু আমি ভাজিনি, তাহলে কিন্তু পুড়ে যেত বা কালচে হয়ে যেত। কালারটা ঠিক রেখে যতটুকু ভাজার ঠিক ততটুকুই ভেজেছি। দিয়ে দিলাম কিছু মশলা। তো সকালের নাস্তায় তো আমরা সবসময় রেগুলার যে আমাদের রুটি, পরোটা, পাউরুটি এই টাইপের খাবারগুলো খেয়েই থাকি, কিন্তু এই একঘেয়েমি খাবারগুলো কতক্ষণ খেতে ভালো লাগে? মাঝে মাঝে কিন্তু খাবারের ভিন্নতা আনারও দরকার আছে, তাই নয় কি? আর সে কথা মাথায় রেখেই রুটি, পরোটা, পাউরুটি সব বাদ দিয়ে একটু স্পেশাল একটা রেসিপি করছি, যেটা কিনা আমার অনেক বেশি ফেভারেট। আমি এটা মাঝে মাঝেই খাই। তো গাজর আর আলুটা দিয়ে হালকা একটু ভেজে ঢেকে রেখে এসেছি যেন একটু সিদ্ধ হয়ে যায়। নিতে এলাম মটরশুঁটি, কারণ এখানে আমার মটরশুঁটি দিতে হবে। মটরশুঁটি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এবারে আমি চলে এলাম সোজা বারান্দায় কারি পাতা নেওয়ার জন্য। আর এই কারি পাতা গাছটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকে ফার্স্ট টাইম আমি আমার রেসিপিতে আমার নিজের গাছের কারি পাতা দিব। কি ভালো লাগছে ভাবতেই, তাই না? যাই হোক, পাতাগুলোকে একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি। যতই আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, বারান্দা বলে কথা, ধুলোবালি তো অনবরতই আসতে থাকে। এদিকে আমার গাজর আর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজাও হয়েছে। এটাকে একটা সাইড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি অল্প পেঁয়াজ। পেঁয়াজ অনেক বেশি দিব না, অল্পই দিব। দিলাম কারি পাতা। নিজের গাছের একটা পাতা খেতেও কত শান্তি, তাই না? হোক না সেটা কারি পাতা, তাতে কি। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি। আর এখানে আমি কোনো শুকনো মরিচের গুঁড়াটা দিব না, কারণ আমি এটা বেশি ঝাল করতে চাচ্ছি না, তাই শুধুমাত্র কাঁচামরিচই দিয়েছি। এখন সব উপকরণগুলোকে একসাথে আমি আবারও ভালো মতো একটু ভেজে নিব। এই পর্যায়ে আপনাদের সবাইকে আমার সেই পুরনো কথাটি আরও একবার বলছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি মনে হয়ে থাকে আমার চ্যানেলের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে নতুন নতুন যত ভিডিও দিব সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যান। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু এখানে মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি একদম অল্প হলুদ দিয়েছি, কারণ এটা না একেবারে সাদা ফ্যাটফ্যাটা থাকলে খেতে ভালো লাগে না। আমার কাছে একটু হলুদ দিলে ভালো লাগে, চাইলে এটা সাদাও রাখা যেতে পারে। তারপর একটু ভেজে আমি দিয়ে দিয়েছি সেই স্ট্রেইনারে যে পানি ঝরিয়ে রেখেছিলাম চিরা, সেই চিরা এবং চীনা বাদাম। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। চিরা কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, চিরা ভিজিয়ে রাখলে কিন্তু একদম নরম হয়ে গলে যাবে। তাই দু একবার ধুয়ে এভাবে একটু স্ট্রেইনারে দিয়ে দিলেই কিন্তু ব্যাস হয়ে গেল। যাই হোক, কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। আর ধনেপাতাটা দিলে না এত সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে তো দারুণ লাগে খেতে। এখন দিয়ে দিলাম আমি একটু ঘি, অনেক বেশি দিইনি, সামান্যই দিয়েছি। আর ঘি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে। একটা চিড়ার সাথে আরেকটা চিড়া একদমই লাগছে না। আমার কিন্তু চিড়ের পোলাওটা হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে এটাকে সার্ভ করে নিচ্ছি। আমি একদম অল্প একটু হলুদ দিয়েছি, তাতে কতটা কালারফুল হয়েছে দেখেছেন। আর হ্যাঁ, এখানে কিন্তু চীনাবাদাম ছাড়াও কিশমিশ, তারপর হচ্ছে গিয়ে কাজু বাদাম এবং নামানোর আগে একটু লেবুর রস দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে এটা একদম সিম্পল খেতে খুব ভালো লাগে, তাই আমি সবসময় চীনাবাদাম দিয়েই করি। তো আমি তো নাস্তা খেতে বসে পড়েছি আর ইরফান আমাকে জয়েন করেছে।
নাস্তা খাওয়া শেষ করে সোজা আমি আমার বারান্দায় চলে এসেছি। অবশ্যই সেই বারান্দাটা যেখানে আমার অনেক গাছপালা আছে। বাকি দু বারান্দায় আছে কিন্তু অল্প স্বল্প, সেটা আমি এত দায়িত্ব নিয়ে পরিষ্কার করি না। ওইটা আমার হেল্পিং হ্যান্ড আছে না তাওহিদা, ওর হাতে দিয়ে দিয়েছি। ওকে যদি শুধু বলা হয় তাওহিদা আমার ফুলের গাছের বারান্দা যেটা আছে অনেক গাছ, সেটা একটু পরিষ্কার করো তো আপু, সে কী করে জানেন? ঘূর্ণিঝড়ের চাইতেও বেশি ভয়ানক হয়ে যায়। এমনভাবে টানা হেঁচড়া করে গাছগুলোকে সরাবে, এটা ধরে টান মারে, ওটা ধরে টান মারে, একটু আদরের সাথে করে না। আমার জবা ফুল গাছে অনেকগুলো কলি এসেছিল, ওর তাণ্ডবে 4-5টা কলি এমনিই ভেঙে পড়ে গিয়েছে। আমার মনটাই ভেঙে গিয়েছে, কারণ আমার গাছপালায় যদি কোনো কলি আসে সেটা যদি ভেঙে যায়, যেটা নাকি ফুল ফুটবে ফুটবে ভাব, কেমন লাগে বলেন। এরপর থেকে আমি বলেছি আমার এই বারান্দার আশেপাশে যেন তোমাকে আমি না দেখি, প্রয়োজনে আমি নোটিশ বোর্ড টানায় রাখবো যে তুমি এখানে আসবা না। তো বলে আপু আমি তো পড়তে পারি না। আমি সমস্যা নাই, ওইটা আমিই পড়ে দিব। তো যাই হোক, আমি এখন পানি দিয়ে পুরোটা ধুয়ে ফেলছি, কারণ এটা শুধু মুছলে কিন্তু হবে না, পানি দিয়ে এইভাবে মাঝে মাঝে আমি ধুয়ে ফেলি। সেদিন তো ঝড় হলো, তারপর কিন্তু আরও দুদিন পার হয়ে গিয়েছে। ভাবলাম যে বৃষ্টি যদি আবারও হয় তাই হাত দেইনি। এখন দেখলাম না একটু আবহাওয়াটা ভালো, তাই করছি। আচ্ছা ঠিক আছে, একটু ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। এই যে দেখেন আমার রঙ্গন ফুল গাছে কত ফুল ফুটেছে। সবাইকে এই সুন্দর সুন্দর রঙ্গন ফুলের অনেক অনেক শুভেচ্ছা। আর গাছগুলোকে আমি আরেকদিন গোসল করাই দিব, কারণ এখন গাছের গোড়া সব ভেজা আছে। প্রচুর বৃষ্টি হলো না, বৃষ্টিতে ভিজেছিল। এখন যদি আমি গাছ গোসল করাই তাহলে কিন্তু গোড়াটা একদম পচে যাবে। আর আমার হচ্ছে গাছপালা অনেক ভালো লাগে। এই বারান্দায় আমি সবচেয়ে বেশি গাছ রাখি, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে রৌদ্র পায় এবং এই ভালো লাগে আমার কাছে এই পাশে। অন্যান্য জায়গায় সবাই জামা কাপড় রোদ্রে দেয়, কি যে একটা অবস্থা, ওগুলোর উপরে হুমড়ি খেয়ে পড়ে যায়। তো এইখানে হচ্ছে গিয়ে আমি কাউকে আসতে দিই না বেশি একটা, এটা হচ্ছে আমার আন্ডারে থাকে সব সময়। তাই সব গাছপালা আমি এখানেই রাখি। এটা আমার অনেক পছন্দের একটা বারান্দা, অনেক পছন্দের। তো গাছপালাগুলোকে এখন আমি একে একে সেট আপ দিয়ে দিচ্ছি। আমার বারান্দা ধোয়া হয়ে গিয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে যত্ন সহকারে আমি এটাকে এরকম পানি দিয়ে ভালো মতো ধুয়ে ফেলি, মোছামুছি ধার কাছেও যাই না, মনে হয় কি যে পরিষ্কার হয়নি এই কারণে। তো এখানে পাতা পড়ে আছে, পাতাগুলিকে আমি একটু সরিয়ে দিচ্ছি। তো এরই মাঝে কিন্তু তাহিদা চলে এসেছে, পিছন থেকে এসে আমাকে বলছে আপু দেন আমি করে দেই। আমি ওকে শুধু বলেছি তুমি আমার পিছন থেকে যাও, এই বারান্দার আশেপাশেও তুমি আসবে না। তো আচ্ছা ঠিক আছে আপু, চলে গিয়েছে। পাতাগুলো ফেলে দিয়েছি, ফুলগুলো গাছের নিচে ছড়িয়ে রেখেছি। মনে হবে গাছ থেকে ফুল পড়ে নিচে বিছিয়ে আছে, এটা একটা সৌন্দর্য তাই না? তো একটা ফাইনাল লুক দেখাই দিই আপনাদেরকে। দেখেন আমার বারান্দাটা কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, একদম নিট অ্যান্ড ক্লিন। একটু হালকা রৌদ্রও পড়েছে, আবার হালকা একটু বাতাস, সব মিলিয়ে অপূর্ব, অসাধারণ।
বারান্দাটা পরিষ্কার করে ঘরে আসতেই দেখি লিচুর বাহার। এগুলো হচ্ছে আমার এক বড় আপা আর দুলাভাইয়ের ভালোবাসা, তাদের বাগানের লিচু আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপা এবং দুলাভাই। সবাইকে সাক্ষী রেখে দিলাম, তা নাহলে আবার বলবেন যে একা একা লিচু খেয়েছি, আপনাদেরকে ধন্যবাদও দিইনি। তাই আমি আমার ইউটিউব বন্ধুদেরকে সাক্ষী রেখে আপনাদেরকে ধন্যবাদ দিলাম। আর আমি বের করতে পারছিলাম না, রেদনের বাবা সব বের করে নিয়েছে। এগুলো কিন্তু দুলাভাইয়ের গাছের মানে বাগানের লিচু। লিচুগুলো এত রসালো, মিষ্টি আর টেস্টি, কি বলবো। আর এই যে একজন আসন পেতে লিচু খাচ্ছে। যাই হোক, অফ ক্যামেরায় সবাই আমরা একটু লিচু খেয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তারপর বাকি যাবতীয় যত কাজ ছিল, গোসল, নামাজ সব কিছু শেষ করে দুপুরে খাবার দাবার রেডি। রান্নাটা তো শেয়ার করিনি আপনাদের সাথে। তো আজকের রান্নাই ছিল চিতল মাছের ভুনা, আলুর ভর্তা আর ডাল। দুপুরে খাওয়া শেষ। আমার খাওয়ার মাঝখানেই আমার মেজো খালু আমার ছেলেদের জন্য আম পাঠিয়ে দিয়েছে। দেখেন তো, সোনায় সোহাগা হয়ে গিয়েছে একেবারে। এত আনন্দ হচ্ছিল, ভাবলাম আপনাদেরকে সাথে নিয়েই বক্সটা ওপেন করি। বড় আপার বাসা থেকে লিচু আর মেজো খালাম্মার বাসা থেকে আম। মধুমাসের মধুর মতো মিষ্টি রসালো রসালো ফলের সমাহার আমার ঘরে, তাও আবার একই দিনে। আর আমগুলো না এখনও ভালো মতো পাকেনি, কিছু কিছু জায়গায় পেকেছে, আবার কিছু কিছু জায়গায় কাঁচা আছে। আর তাই এগুলোকে আমি বক্সে আরও একদিন রেখে দিব, কারণ ভালো মতো না পাকলে কিন্তু মিষ্টি লাগবে না, খেতে ভালো লাগবে না। আর এটা তো সবে শুরু, আমার আরও তো বাকি খালাম্মারা রয়ে গিয়েছে। তারা এখন সবাই সিরিয়ালে আছে, তারপর আস্তে আস্তে আবার তারাও পাঠানো শুরু করে দিবে। আমার আর না কিনে খেলেও চলে, তারপরও চিন্তা করি থাক একটু কিনে খাই। আসলে তারা যখন পাঠাতে নেয় তখন আর থামাথামির নাম থাকে না। একদিন মেজো খালাম্মা, একদিন সেজো খালাম্মা, একদিন ছোটো খালাম্মা, আর একবারের জায়গায় তারা 2-3 বার করে আমার বাড়িতে ফল পাঠায়। তো যাই হোক, এগুলোই তো আসলে ভালোবাসা আর আন্তরিকতা, তাই না? এটা অনেক বড় একটা ব্যাপার, এগুলোর জন্য ভাগ্য লাগে। তো এদিক থেকে সত্যি আমার ভাগ্য অনেক ভালো। তো যাই হোক, এই যে এখন সব কিছু আমি গোছগাছ করে নিয়েছি এবং টেবিলটা একটু ক্লিন করে নিলাম। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।